নমস্কার বন্ধুরা, এনআর আগরবাতি এন্টারপ্রাইজে সকলকে স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করব সেটি হচ্ছে হলো কোন ধূপের উপরে। তো আপনারা তো কোন ধূপ অনেকেই তৈরি করছে, আর আমার কাছ থেকে অনেকেই এই কোন ধূপ তৈরি করার জন্য র ম্যাটেরিয়ালগুলো কিন্তু সংগ্রহ করছেন ট্রান্সপোর্টের মাধ্যমে। তো আপনারা যখন কোন ধূপগুলো যে ডায়ের মাধ্যমে তৈরি করছেন, তো তার ফর্মুলা আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, আপনারা জানেন আর কি, তো সেগুলো দেখে করছেন। এবারে কথা হলো কোন ধূপ আপনারা নিজস্ব তো প্রথমে আপনারা ব্র্যান্ড করতে পারবেন না, কারণ প্যাকেট ছাপাতে গেলেও প্রচুর একটা পয়সার একটা টাকার একটা প্রয়োজন আছে প্রথম অবস্থাতে। তো প্রথম অবস্থাতে আপনাদেরকে আমি এটুকুই সাজেশন দেবো যে প্যাকেট নিজের নামে না ছাপিয়ে আপনারা কোন ধূপগুলো আপনাদের যে কস্টিং পড়বে তার অনুপাতে এক একটা পাউচ প্যাকেট করবেন, এবং পাউচ প্যাকেটের উপরে আপনারা হচ্ছে যে একটা করে ছোট্ট করে একটা স্টিকার নিজের কোম্পানির একটা ব্র্যান্ডের নামে প্রিন্ট করে নেবেন। স্টিকার প্রিন্ট করে নিয়ে ছোটো ছোটো পিপির মধ্যে আপনারা ছয় পিস করে দিন অথবা সাত পিস করে দিন বা আট পিস দশ পিস করে দিন, যেরকম সাইজ হবে তার উপর কস্টিং বেরোবে, এবং কস্টিং বের করার পরে তার যে বাজার মূল্য সেটা আপনাদেরকে নির্ধারিত করে মার্কেটে সেল করতে হবে। তো এবারে আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ধরনের আপনারা প্যাকেটগুলো করবেন। তো প্যাকেটগুলো বিভিন্ন টাইপের বা কালারিংও করতে পারবেন প্যাকেটের যে বন্দুকগুলোর যে কালার, যেমন দেখতে পাচ্ছেন এটি একটা চন্দন আছে এবং এটা দেখতে পাচ্ছেন রোজ মানে গোলাপের আছে। তো আমি এখানে কিন্তু আমার যে প্যাকেট আপনাদেরকে দেখানো হচ্ছে সেটা ছয় পিস করে দেওয়া আছে এবং এটা দুই ইঞ্চির থেকে সামান্য একটু কম আছে। এর উচ্চতা মানে এর হাইট হচ্ছে দুই ইঞ্চি, মানে দুই ইঞ্চি থেকে সামান্য একটু কম আছে এবং যথেষ্ট মোটা করে এটা বানিয়েছি। তো এটা বানানোর পরে দেখুন এই আকারটা, এবং এইখানে দশ টাকার প্যাকেট, এটা এই দশ টাকার প্যাকেটের মধ্যে ছয় পিস করে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে একটি করে আমি মাটি দিয়ে তৈরি করা যে স্ট্যান্ড সেটা আপনাদেরকে দেখিয়েছি। এই স্ট্যান্ড আপনারা দিতে পারবেন, সেটা থালার মতো হতে পারে অথবা যদি স্টিক ধূপ করেন তো স্টিক ধূপের মতো আপনারা এরকম ফুটো করে রেখে দেবেন। এইখানে স্টিক অথবা এই কোন দুটোই বসানো যাবে, যার জন্য আমি কিন্তু এই মাঝখানে যে ফুটো করা যে পাতিগুলো সেগুলো আমি দিয়েছি। অর্থাৎ এটা কিন্তু কোনো স্টিলের বা হচ্ছে টিনের নয়, এটা শুধুমাত্র যে নিজেই আপনারা করতে পারবেন মাটি দিয়ে, অর্থাৎ শুধুমাত্র মাটির সাহায্যে মাটিতে এই পাত্রগুলো আপনারা তৈরি করে এক একটা প্যাকেটের মধ্যে আপনারা ছয় পিস করে দিন অথবা সাত পিস করে দিন বা আপনারা যে দশ পিস বা আট পিস করে দিন, যেটা আপনারা কস্টিং আসবে সেই হিসাব করে আপনাদেরকে মার্কেটে এটাকে প্রচার করতে হবে।
যেমন এটা রোজ আছে, এই এটা এই কালার করা করা হয়েছে, ঠিক এটা বেগুনি কালার, এটা এটা ধূসর কালার আছে, এটা চন্দন, দেখুন এটা চন্দনের, এটা ধূসর কালারে করা আছে। এখানেও ছয় পিস করে দেওয়া আছে এই প্যাকেটগুলোকে, ছোটো ছোটো পিপি আর কি। তো এই পিপির মধ্যে আপনারা কিন্তু এই স্টিকারগুলো আপনারা কিন্তু প্রিন্ট করবেন, যে আপনার কোম্পানির নাম দিয়ে হয়তো এখানে চন্দন লিখলেন বা রোজ লিখলেন বা যে ফ্লেভার দিয়ে বা যে সেন্টের আপনারা সেন্ট করতে চান সেই সেন্টের নাম দিয়ে আপনার স্টিকার ছাপিয়ে নিয়ে এই স্টিকারগুলো, এই লেবেলগুলো এর গায়ে লাগিয়ে দিবেন। লাগানোর পরে মার্কেটে হচ্ছে ডজন হিসাবে আপনাদের কিন্তু এটাকে বিক্রি করে দিতে হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি একটার পর একটা তুলছি। তো এরকম বারোখানা করে এক একটা যখন পাউচ আপনাদের প্যাকেট রেডি হয়ে যাবে, বারোখানা করে যখন আপনারা করবেন, তার উপরে একটা হোয়াইট একটা পিপি নেবেন, সেটা আপনারা ছয় দশের হোক বা ছয় বারোর হোক, একটা হোয়াইট পিপি নেবেন, তার মধ্যে এটাকে সাজিয়ে ঢুকিয়ে দিয়ে সিট সিল মেশিনের সাহায্যে এটাকে সিল করে আপনারা কিন্তু দোকানদার কাছে নিয়ে গিয়ে এটাকে সেল করবেন। এরকম প্যাকেট যে কোনো যখন বারোখানা হয়ে গেল, বারোটা প্যাকেট একটা পিপির মধ্যে ঢুকিয়ে দিলেন, দিয়ে এটাকে মার্কেটে বিক্রি করে দেন। এবারে কস্টিং দেখা গেল আমার এইখানে এক একটা কোন ধূপ তৈরি করতে আমার কস্টিং হয়েছে এখানে প্রায় এক টাকা মতো, মানে একটা কোন ধূপ আমার তৈরি করতে এখানে কস্টিং হয়েছে আমার এক টাকা। তাহলে আমি এখানে আমি দিয়েছি আপনাদেরকে আমি ছয় পিস করে দিয়েছি এবং যথেষ্ট পরিমাণ সেন্ট, এখানে খুব দারুণ সেন্ট আছে এবং একটা ধরালে আপনার ঘর গন্ধে ভরে যাবে, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। এই কোন ধূপগুলো আমার নিজস্বগুলো তৈরি, কারণ এগুলো আমি বেশি সেন্ট এবং উন্নত মানের গুণগত মান যে সেন্টের সেগুলো সবচাইতে ভালো, সেই সেন্ট দিয়ে আমি কিন্তু তৈরি করেছি। তো যাই হোক, এটা দুটি উপায়ে তৈরি করা যায়, একটা হার্বাল পদ্ধতিতে, একটা হচ্ছে কেমিক্যাল পদ্ধতিতে। তো এগুলো আমার কেমিক্যাল পদ্ধতিতেই তৈরি করা আছে। কেমিক্যালের মধ্যে যেমন এখানে ইউজ করা হয়েছে সেন্ট, সেটা কেমিক্যালের মধ্যেই পড়ে, এবং ডিইপি অয়েল সেটা কেমিক্যালের মধ্যেই পড়ে। আর বাকি থাকলো উড ডাস্ট এবং কালার, তো সেটা হচ্ছে হার্বালের পর্যায়ে পড়ে যায়। তা আমি এখানে যেহেতু কেমিক্যাল প্রয়োগ করেছি অর্থাৎ সেন্ট প্রয়োগ করেছি, সেই জন্য আমি এখানে কেমিক্যাল হিসাবে এটাকে ধরবো। আর একটা উপায় আপনারা করতে পারবেন, সেটা হচ্ছে হার্বাল পদ্ধতিতে করতে পারবেন। হার্বালের মধ্যে বিভিন্ন টাইপের আইটেম আপনারা অ্যাড করতে পারবেন। এর আগে আমি ভিডিও দিয়েছি অনেক, হার্বাল পদ্ধতিতে কীরকম করে কোন ধূপ আপনারা তৈরি করবেন, সেই কোন ধূপগুলো আপনারা তৈরি করে প্যাকেজিং করে মার্কেটে কিন্তু বিক্রি করতে পারবেন। কারণ বর্তমান মার্কেটে লক্ষ্য করে দেখা যাচ্ছে যে বর্তমান যে কাস্টমার বা এই আমাদের এই প্রজন্মের ধীরে ধীরে আধ্যাত্মিক জগতের সাথে সবাই কানেকটিভ হতে যাচ্ছে বা হতে চলেছে। ধীরে ধীরে মানুষের মন মস্তিষ্ক যে আধ্যাত্মিক জগতের সঙ্গে একটা ধীরে ধীরে একটা কানেকটিভ হচ্ছে।
তো আমি এখানে মোটামুটি ফিফটি পার্সেন্ট হলেও কিন্তু এখানে বলবো, বা ফর্টি ফাইভ ফর্টি পার্সেন্ট হলেও বলবো, যারা এই সমস্ত এগুলো যে আলোচনার মধ্যে থাকে। যেমন অনেকে বাম্বু স্টিক ইউজ করতে চায় না, কারণ বাঁশকাঠি পোড়ানো হিন্দু ধর্মে নিষিদ্ধ আছে। তো যাই হোক, বাঁশকাঠির ব্যাপারে বলবো না, কারণ এখন ব্যবসার তাগিদে অনেকে চায় বেশিরভাগ জায়গাতেই যে দশ টাকায় বেশি কাঠি আমার প্রয়োজন, দশ টাকায় কেউ দিচ্ছে যে হচ্ছে তিরিশ কাঠি, কেউ দিচ্ছে পঁচিশ কাঠি, কেউ আবার দশ টাকা দিচ্ছে দশ কাঠি বারো কাঠি। তো বাঁশকাঠি যেহেতু যে পরিমাণটা বেশি দেওয়া যায় র কাঠি হিসাবে, এবং দাম যেহেতু কস্টিংয়ে কম আসে আর কি, কম খরচা হয়, সেই জন্য বাঁশকাঠি অর্থাৎ র কাঠিগুলোকে কিন্তু বর্তমান মার্কেটে যে কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু এটাকে ব্যবহার করা হয় বা বিক্রি করা হচ্ছে। কারণ কাস্টমার যখন চাহিদা, অর্থাৎ দেখা গেলো forty five fifty fifty five sixty five sixty percent লোক যখন বলবে মার্কেটে গিয়ে যে আমার বাঁশকাঠি ছাড়া আমার ধূপকাঠির প্রয়োজন, সেগুলো আছে নাকি দেন, তখন কিন্তু এই যে হার্বাল প্রোডাক্ট অথবা কেমিক্যাল প্রোডাক্টই হোক না কেন, এই কোন ধূপ হোক বা সামরানি কাপ হোক বা স্টিক ধূপ হোক, এই সমস্ত উপর কিন্তু তখন একটা প্রেশার পড়বে বা যে বাজারের যে অর্থাৎ চাহিদা সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। কিন্তু তার আগে এটা কোনোদিনও সম্ভব নয়। দেখা গেল যে একশো জনের মধ্যে পাঁচজন বা দুইজন বা তিনজন এই হচ্ছে অর্থাৎ এই কোন ধূপগুলো যেগুলো বাঁশকাঠি ছাড়া, যে উইদাউট বাম্বু স্টিক, যে বাম্বু স্টিক যেগুলো লেস আর কি, যেগুলো নেই, যার মধ্যে এই একমাত্র এই কোন ধূপবাতিগুলো হোক বা সামরানি কাপ হোক বা স্টিক ধূপ হোক, এগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে বর্তমানে। কিন্তু ধীরে ধীরে এটা আগামী প্রজন্মে এর মান অনেক বাড়বে এবং এই চাহিদা মার্কেটে অনেক বাড়বে এবং এর হচ্ছে যে অর্থাৎ মার্কেটিং প্লেস যেটা, সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। সেটা অগ্রিম বার্তা এখন থেকে আপনাদের সামনে আমি দিয়ে রাখছি, কারণ এটা আগামী ভবিষ্যতে অর্থাৎ পাঁচ বছর হোক দশ বছরের মধ্যে হোক বা তার কম বেশি যে বছর সীমা সময়সীমার মধ্যে হোক না কেন, সেটি কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। সেই জন্য আমি বলছি ধূপকাঠির বাজার যেইখানে এই সমস্ত প্রোডাক্টের উপরে চলে, এই সমস্ত অর্থাৎ হার্বাল বা যে এই কোন ধূপের উপরে চলে, সেগুলো জায়গায় কিন্তু আপনারা প্রেশার দিবেন এগুলোর উপরে। আর যে সমস্ত জায়গায় বাম্বু স্টিকের চাহিদা বেশি আছে, কারণ দশ টাকায় বললাম তিরিশ কাঠি কেউ দিচ্ছে, কেউ চল্লিশ কাঠি, কেউ পঁয়ত্রিশ কাঠি, কেউ দশ কাঠি, কেউ আবার বারো কাঠিও দিচ্ছে। তো যে সমস্ত জায়গায় বাঁশ কাঠির প্রচলন বেশি আছে সে সমস্ত জায়গায় এই বাম্বু স্টিকের যে রস্টিকগুলো সেগুলোকে নিয়ে আপনারা কিন্তু মার্কেটিং করতে পারবেন।
এইভাবে মার্কেটিং করে যান। আর এনআর আগরবাতির সঙ্গে আপনারা কানেক্টিভ হয়ে যান, অর্থাৎ এনআর আগরবাতি যে ইউটিউবে যে চ্যানেল আছে ধূপকাঠির উপরে সমস্ত বিষয়ের তথ্য আমি আপনাদের সামনে শেয়ার করে থাকি, বিভিন্ন ফর্মুলা আপনাদের সামনে শেয়ার করে থাকি এবং কি প্রসেসিংয়ে মার্কেটিং করবেন সমস্ত কিছু এ টু জেড তথ্য আপনারা কিন্তু এই এনআর আগরবাতি এন্টারপ্রাইজের কাছ থেকে আপনারা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন জায়গায় আমার যে মালগুলো সাপ্লাই হচ্ছে দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে, এছাড়াও আসাম, ত্রিপুরা, যে হচ্ছে সিকিম, মণিপুর এবং গুজরাট, ভুবনেশ্বর বিভিন্ন জায়গায় হচ্ছে আমি কিন্তু এই মালগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। সেটা আপনারা ভিডিওর মাধ্যমে প্রমাণ সহকারে আমি আপনাদের সামনে তুলে ধরি, কারণ বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই ভিডিওগুলো দেখছেন এবং অনেকে ব্যবসা করবেন বলে মনে করছেন। সেই জন্য আমি যে ভিডিওতে আমার যে ট্রান্সপোর্টে যখন মাল জমা হয় সেখানকার যে রিসিভ কপি অর্থাৎ ট্রান্সপোর্টের বিল কপি, আমার বিল কপি দিয়ে আপনাদের সামনে আমি টোকন নাম্বার দিয়ে ট্রান্সপোর্টের সমস্ত কিছু কিন্তু ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরি, যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয় যে এনআর আগরবাতি এন্টারপ্রাইজ কোম্পানি বিভিন্ন জায়গায় মাল যত্ন সহকারে একদম সঠিক সময়ে যে সার্ভিসটা দিচ্ছে আর কি। যার জন্য আপনাদের বিশ্বাস আর আমার প্রতি এই ভরসা এবং আপনাদের সঙ্গে আমার এই বিজনেস লাইফ টাইম চলবে এবং এইভাবেই ওতপ্রোতভাবে আমরা যেন জুড়ে থাকতে পারি তার আমি আশা রাখি আপনাদের কাছে। এবং আগামী ভবিষ্যতে আরো নতুন নতুন ফর্মুলা আমি নিয়ে আসবো, প্রচুর ধরনের ফর্মুলা, প্রচুর ধরনের সেন্টের উপর ভিডিও নিয়ে আসবো, সেগুলো আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের যে কাজটি করছেন ধূপকাঠির ব্যবসা, সেটিতে অবশ্যই আপনাদের সাপোর্ট হবে। যারা যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে তাদের জন্য বলবো সাবস্ক্রাইব করে রেখে দিন এখনই, আর বেল অর্থাৎ আইকনে গিয়ে সেখানে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে প্রত্যেকটি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের নোটিফিকেশনে চলে যায় এবং আপনারা ভিডিওগুলো দেখার পরে আপনাদের যে সাপোর্ট হিসাবে ব্যবসাতে সেগুলো কিন্তু কাজে লাগাতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই আমার সাথে জুড়ে থাকুন এবং এইভাবেই ভিডিওগুলো দেখতে থাকুন আর আপনাদের ব্যবসাকে গ্রো করতে থাকুন। সকলে ভালো থাকুন, শুভ দুপুর, রাধে রাধে।